নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি আজকে একটা মজার গল্প নিয়ে এসেছি। গল্পের নাম ভেবেই ভয়ে আছি। কলমে সরোজিৎ ঘোষ। লেখক ও লেখকের পরিবারের প্রতি আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার গল্প পাঠ শুরু করছি, শুনতে থাকুন। দিনকাল এমন পড়েছে আজকাল কিছুতেই কিছু বুঝে উঠতে পারি না। এই তো দেখুন না, সকালে ট্রেনে উঠে সিট পেয়ে এমন একটা জায়গায় বসলাম, সেখানে বসে রয়েছে কম বয়সী দুটি ছেলে, একদম গায়ে গায়ে লেপ্টে। একজন অপরজনের কাঁধে মাথা রেখেছে, অপরজন টুপির ওপর দিয়ে পাশের জনের মাথায় হাত বুলিয়ে চলেছে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে যেমন করে কেয়ার করে ঠিক তেমনি। মনে মনে ভাবছি, টুপির ওপর দিয়ে হাত বোলাচ্ছে, কি জানি বাবা এতে কি আরামটাই পাচ্ছে। ঘনিষ্ঠ বন্ধু তো, তাই হয়তো। মাথায় হাত বুলাতে বুলাতে ছেলেটি বলে উঠল, এই পদু, এই পদু, কত ঘুমাবে আর, আর একটু পরেই তো আমরা নামবো। মনে মনে ভাবছি, পদু, পদু আবার কি নাম রে বাবা? পদু নামের উৎস কোথা থেকে হতে পারে সেটাই তখন ভাবছি। হতেই পারে ভালো নাম প্রদীপ, তাই পদু পদু করছে। পদু তখন ঘুমিয়ে কাত। হঠাৎ দেখি মাথায় হাত বুলাতে বুলাতে পদুর কপালে ঠোঁট দুটো ঠেকিয়ে একটা চুমু দিয়ে দিল ছেলেটি। কি জানি বাবা কি সব হচ্ছে। এমনটা দেখে আমি আবার মনে মনে কত জল্পনা কল্পনা শুরু করেছি। খানিক বাদে পদু ঘুম থেকে উঠল, মানে কাঁধ থেকে মাথা তুলল। পদুর মাথায় শীতের টুপি, মুখে মাস্ক, নীল রঙের জিন্স, হুডিওয়ালা জ্যাকেট, পায়ে স্পোর্ট শু, চোখ দুটো শুধু বাইরে বেরিয়ে আছে। আড়মোড়া ভেঙ্গে পদু বলে উঠল, এই ননা, আমার ঘুম পাচ্ছে।
ননা নামটা শুনে চমকে যাব কি, তার আগেই পদুর গলা শুনেই চমকে গেলাম। পদু কোনো ছেলে না, পদু আসলে মেয়ে। আমি তো প্রথমে ভেবেছিলুম দুজনেই ছেলে। আসলে আজকাল এই জিন্সের প্যান্ট, জ্যাকেট, হুডি এই পোশাকগুলোর কোনো জেন্ডার হয় না। এই শীতে বোঝা মুশকিল কে ছেলে আর কে মেয়ে। সে যাই হোক, পদু পকেট থেকে মোবাইলটা বের করে বলল, দাঁড়াও ননা, বাড়িতে একটা কল করে নি। ননা নাম শুনে আমি তখন ভাবছি, ননা নামটা ছেলেদের না মেয়েদের? আজকাল কি যে সব নাম শুনি। এদিকে পদু পকেট থেকে মোবাইলটা বের করতে না করতেই রিং বেজে উঠল। পদু বলল, এই রে, আমার ছোট মামা কল করেছে, মায়ের সাথে কথা বলবে বলে। পদু কল রিসিভ করে বলল, মামা আমি সুমনা বলছি, তুমি রাতে কল করো, আমি মোবাইল নিয়ে বেরিয়ে এসেছি, কলেজে যাচ্ছি এখন। বলেই পদু কলটা কেটে দিল। বুঝলাম পদুর আসল নাম সুমনা, তার মানে ননারও একটা আসল নাম আছে। আসল নামটা কি তখন জানি না। তারপর পদুর মুখ থেকেই জানতে পারলাম ননার আসল নাম তারক। পদু মাকে কল করতে গিয়ে বলল, এই তো তারকের সাথে দেখা হয়ে গেল, একসাথেই যাচ্ছি। তার মানে পদুর মা তারককে চেনে। পদু ফোন রেখে দিতেই ননা বলল, এই পদু, আজ বিরিয়ানি খাবে? উত্তরে পদু জানালো, আমার ননা খাওয়াবে বলছে, খেতে তো হবেই। বুঝতে পারলুম ভালোবেসে আদর করে দুজন দুজনের নাম রেখেছে। গভীর প্রেমে পড়লে এমন নাম রাখতে হয়। কয়েকদিন আগেই তো রবীন্দ্র সদন মেট্রোতে একটি ছেলে তার গার্লফ্রেন্ডকে বলল, এই পনা, ভালো করে আমাকে ধরো। সোনা মনা শুনেছি, পনাটা সেদিন নতুন লেগেছিল। এখনকার ছেলে মেয়েরা কত স্মার্ট, প্রকাশ্যেই পদু মধু ননা মনা চারাপোনা নামে ডাকে। আর আমি তো অকম্মার ঢেকি। এদের বয়সে আমি যদি একটু স্মার্ট হতাম তাহলে আমারও সে সময়ে একজন পদু থাকত।
তখন আমি কলেজে পড়ি। অরুন্ধতী বলে একটি মেয়েকে আমার দারুণ লাগতো, ওরও আমাকে ভালো লাগতো। প্রেমটা তখন শুরু হবে হবে করছে। একদিন অরুন্ধতীকে বললাম, তোমার নামটা এত বড়, তোমার কোনো ছোট নাম নেই? ও বলল, আমার একটাই নাম, তুমি অরুন্ধতী নামটাকেই ছোট করে নিও। পরের দিন কলেজে গিয়ে সবার মাঝখানে ওকে ধুতি বলে ডাকলাম। ধুতি শুনে সকলে হেসে গড়াগড়ি। এক বন্ধু বলে বসল, হেব্বি নাম দিয়েছিস তো, ও ধুতি আর তুই পাঞ্জাবি, হেব্বি মানাবে। অরুণ ধুতি গেলে বিশাল রেগে। প্রেমের বারোটা বেজে তো গেলই, এমনকি আমার সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছিল। আমার কি দোষ বলুন তো? অরুণ ধুতিকে ছোট করতে গেলে অরুণ আসবে আর ধুতি আসবে। অরুণ ছেলেদের নাম, ধুতিটা মেয়েদের নাম হতে পারে। ধুতির কোনো অর্থ খুঁজে পেলাম না। ভাবলাম ধুতি হলেই ভালো হবে। সেই ধুতি যে আমার সর্বনাশ করবে সেটা কে জানতো? সেদিনই বুঝেছিলাম একটা আদুরে নাম দিতে না পারলে প্রেম টেকানো মুশকিল। তবে হ্যাঁ, এই ননা নামটাও আমার পছন্দ হয়েছে। ভাবছি আজ বাড়িতে ঢুকে বউকে বলবো আমাকে ননা বলে ডাকতে। কি জানি পদু নামটা আবার বউয়ের পছন্দ হবে কি না। গার্লফ্রেন্ডের নাম ধুতি দিয়েছিলাম বলে কি যে সর্বনাশ হয়েছিল তা তো আপনারা জানেন। এখন যদি বউকে গিয়ে বলি তুমি পদু, বউ তখন পদু হয়ে এত পেটাবে এত পেটাবে, এটা ভেবেই তো ভয়ে আছি। আদৌ বলাটা ঠিক হবে কি না। সমাপ্ত। কলমে সরোজিৎ ঘোষ, কণ্ঠে আমি রোজি।